আসসালামু আলাইকুম, আমি এনাম বলছি। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে যে Jamat e islam আর বিএনপির একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, তো এইটার ব্যাপারে, এবং আমির, জামাত ইসলামের আমির উনি একটু অ্যাগ্রেসিভ ওয়েতে কথা বলেছেন বিএনপির উপরে। আর একটা বিষয় হচ্ছে যে সাকিব আল হাসানের উপরে কেন হত্যা মামলা দেওয়া হলো, অনেকে এটাকে তিরস্কার করতেছেন এবং বিবিসি বাংলাতেও এরকম দেখতেছিলাম যে তারাও এসব নিয়ে আদাবর থানায় আসছিলেন এবং আঠাশ নম্বর আসামি এবং মানে অনেক অনেক আসামি করা হচ্ছে আর কি। তো এই দুটো বিষয় নিয়ে একটু কথা বলবো, তো আশা করি সাথেই থাকবেন। প্রথমে আমি বলি যে আমাদের জামাতের সাথে আসলে বিএনপির ওভাবে কিন্তু একটা বাড়ি আমরা দেখছিলাম যে এরকম একটা কোয়ালিশন হয়েছে আর কি। তো এই দলটা আসলে আমি না বিএনপির সমর্থক না জামাত ইসলামী সমর্থক, কিন্তু আপনারা মাঝে মাঝে আমাকে কমেন্টে বলে বসেন যে আমি বিএনপির কথা বলি বা বিএনপির দালালি করি, কোনো সমস্যা নেই এগুলি বলতে। কারণ বাংলাদেশে যদি ডেমোক্রেটিক কোনো দল থাকে যে নাকি একেবারে অল থ্রু সেই স্বাধীনতার, আপনি শহীদ জিয়াকে মানে স্বাধীনতার ঘোষক বলেন বা না বলেন, আপনাকে তাকে একজন মুক্তিযোদ্ধা হিসাবে মানতে হবে। এবং এই ব্যক্তিটা একাধারে উনি ইয়েতে পাকিস্তানি হয়ে আর্মির হয়ে উনি ইন্ডিয়ার সাথে যুদ্ধ করেছেন এবং হচ্ছে যে উনি ইস্ট পাকিস্তানের হয়ে ওয়েস্ট পাকিস্তানের সাথে যুদ্ধ করে স্বাধীনতা এনেছেন আর কি। তো আমরা যখন বাংলাদেশি অরিজিন খুঁজি আর কি, তো আমরা না বলি ভারতের দালাল, না বলি পাকিস্তানি দালাল, তো আমরা যদি বাংলাদেশি দালাল কাউকে বলি তো শহীদ জিয়া হচ্ছে এক নম্বর। এবং আমরা খুব প্রাউড ফিল করি বলতে যে আমরা না পাকিস্তানি এজেন্ট না ইন্ডিয়ান এজেন্ট, আমরা হচ্ছি যে বাংলাদেশি এজেন্ট। তো এখানে খুব ক্লিয়ার একটা ব্যাপার আছে। তো শহীদ জিয়ার আদর্শই কিন্তু অনেকে ইন্সপায়ার্ড, তো সেই হিসাবে আমিও ইন্সপায়ার্ড। এবং আমার কথাবার্তা বা আমার ভিডিও মেকিংয়ে যদি আপনারা মনে করেন যে না আমি বিএনপির, তো আমি ডেফিনেটলি বিএনপির, বাট আমি অ্যাক্টিভিস্ট না। বিএনপির সমালোচনা করারও মেন্টালিটি আমি রাখি এবং তাদের ভুলচুক যেগুলো আছে সেগুলো নিয়েও কথা বলার মানে যথেষ্ট সাহস আছে। কিন্তু ওই যে দলকানা বা দলদাস যারা আছে ওদের আসলে মতো না আমি ডেফিনেটলি, এটা হচ্ছে যে আপনাদেরকে বলি। তো সেটা মানে বলতে গিয়ে যেটা যে জামাত ইসলামীকে কিন্তু প্রথমে শহীদ জিয়াই মানে একটা রাজনীতি করার জন্য একটা স্পেস তৈরি করে দেয় এবং এটা নিয়ে শেখ হাসিনা কিন্তু বরাবর বিএনপি এবং শহীদ জিয়ার উপরে মানে উনি তিরস্কার করেছেন যে আমরা কি বলে যুদ্ধ অপরাধী, এবং উনি মুক্তিযোদ্ধা শহীদ জিয়া, ওনাকে কিন্তু শেখ হাসিনা রাজাকার বলতেও ছাড়েন নাই। তো রাজাকার বলতে গিয়ে তো ওনার চাকরি চলে গেল আর কি, ছাত্রদের ছাত্রদের রাজাকার বলতে গিয়ে। বাট একটা রাজাকার একটা জিনিস ছিল, হ্যাঁ, একাত্তরে ছিল। এবং যারা নাকি একাত্তরে মানে পাকিস্তানি হানাদার বাহিনীর যারা নাকি সহযোগিতা করেছে, তো তারা বাংলাদেশের প্রকারান্তরে ক্ষতি করেছিল ওই সময়। তো ওখানে জামাতে ইসলামের নাম আমরা জানি আর কি। তো যেহেতু একটা সিম্প্যাথি ছিল, আমরা ইসলাম বিশেষ করে আমাদের মেজরিটি হচ্ছে যে আমাদের বাংলাদেশ ইসলামীপন্থী আর কি, আমরা মুসলিম, তো সেই হিসাবে একটা সফট কর্নার থাকি আর কি। জামাতে বা হেফাজত ইসলামীরা যখন রাস্তাতে মার খেয়েছে মার খেয়েছে আর কি, শেখ হাসিনার এই পেটোয়া বাহিনীর হাতে হত্যা করেছে মানে জঘন্যভাবে আর কি। এখানে ধরেন শাপলা চত্বরের কথা বলতে পারি বা অনেক, তো সেই সব জায়গাতে কিন্তু আমরা প্রচণ্ড মানে ভয়েস রেজ করেছি, সোশ্যাল মিডিয়াতে প্রোটেস্ট করেছি, ওই ডিজিটাল সিকিউরিটি মামলার এসব চিন্তা করে নিয়ে আর কি। তো সেখানে সৎসাহসটা আছে আর কি, এবং আপনাদেরকে সত্যিটা বলতেই হবে। তো এখানে আমি দেখলাম যে আমির সাহেব উনি একটা জায়গাতে বিএনপি যারা নাকি নাম উল্লেখ করেন না উনি, ওই আওয়ামী লীগ যারা যেসব জিনিস ছেড়ে গেছিলো আর কি, তাদের অফিস টফিস তো অনেক জায়গাতে আছে, তো এইগুলা এইট্টি পার্সেন্ট নাকি দখল হয়ে গেছে, এবং উনি বিএনপির নাম উল্লেখ করেননি। তো আমি দেখেছি যে ঢাকার একটা জায়গাতে ওখানে দুটা তিনটা অফিস মানে মানে পোড়ানো হয়েছে আর কি। তো এটা তো আমরা জানি যে ছাত্র জনতা ওই সময় কীরকম উত্তেজিত ছিল। ওই দিন যদি শেখ হাসিনা গণভবন না ছাড়তো তাহলে উনি কয়টা পিস হইতেন এটা বলা মুশকিল আর কি। তো এটা ওনার সেফটির জন্যই হয়তো এটা ভালোই হয়েছে। বাট উনি এখন আবার যে মানে ষড়যন্ত্রের চালগুলি চালতেছেন ভারতে বসে, সেটা ঠিক না। তো দেখেন আমির সাহেব একটা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড দেখাইছেন আর কি, হ্যাঁ, বিএনপির। তো এখন এইটা ওনাদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং কিনা আমি জানি না, তো মনে হয় না, কারণ ওই শেখ হাসিনার মতো এতটা কনস্পাইরেসি বা মানে ইনডেপথ এই চালগুলো আবার বিএনপির লোকেরা কম পারে আর কি। মানে সেই চাল বুঝে যদি মানে ডিফেন্ডই করতে পারতো তাহলে ওই যে আঠাইশে অক্টোবরে তারা তাদের ওখানে হামলাতে, বোমা হামলাতে বা পুলিশের হামলাতে তো ওই জনসভা পণ্ড হয় না আর কি, এবং দেধারসে গ্রেপ্তার হয়েছিল, আমরা এই নির্বাচনের আগ দিয়ে দেখছিলাম আর কি। তো দেখেন আমির সাহেব, আমরা যেটা দেখলাম যে উনি সরাসরি ইয়ে করেছেন, এটা জিহাদের মতোই ঘোষণা করেছেন আর কি বিএনপির। মনে হচ্ছে যে বিএনপিকে থামাই দিলেন, কারণ বিএনপি গতকালকেও ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, ফখরুল ইসলাম, তারপরে আমির খসরু, এনারা দেখা করে একটা ডেট শিডিউল চাচ্ছিলেন আর কি। কারণ মানে ইলেকশন ছাড়া তো আসলে দেশ ঠান্ডা হবে না। আপনি যদি মনে করেন যে সংবিধান সংস্কার করবেন, এটা করবেন, সেটা করবেন, তো এগুলি মানে কতটা মানে কেওয়াস হইতে পারে দেশের মধ্যে আন্দাজ করা যায়। বাট এটা আনইলেক্টেড একটা গভর্নমেন্ট, তো আনইলেক্টেড গভর্নমেন্টের কোনো কিছুই আসলে পরবর্তী সরকার যে আসবে সে যে গ্রহণ করবে এটা not necessarily. আর একটা বলা হয় যে আপনি যদি ইলেকশন দিতে দেরি করেন, এটা দুই বছর, তিন বছর, চার বছর আপনাকে তো দিতে হবে এক সময়। তো তখন তো এই বিএনপির যদি এত ভয় থাকে, তো বিএনপিরাই যদি আবার গভর্নমেন্ট ফর্ম করে তাহলে লাভ হইল। তো ফখরুল ইসলাম আলমগীর উনি আবার মানে সিএনএন নিউজ এইটিনে ওনাকে প্রশ্ন করেছে আর কি, যে জামাত ইসলামের তো যে ব্যান লিফট হয়ে গেল এটা সতেরো ঘন্টা আগে, তো উনি কি ভাবতেছেন, মানে উনি ওই যে ডক্টর ইউনূসের সাথে মিট করার পরে তো উনি বলতেছে যে না, এটা আমাদের সাথে তো তাদের ওরকম আদর্শিক কোনো মিল নাই, তো তারা তাদের মতো রাজনীতি করে, আমরা আমাদের মতো রাজনীতি করে। বাট উনি একটা সফটলি বলেছেন। তো এখন আমরা না ওই বিভেদের রাজনীতি আসলে বাংলাদেশে চাচ্ছি না। এখন এই মুহূর্তে যদি আপনি আমাকে মানে ভুল ধরতে বলেন জামাত ইসলামী, তো আমি তো একাত্তর সাল থেকে শুরু করে ফেলবো আর কি। তো এইসব জিনিস তো আসলে বলতে চাই না, কিন্তু জিনিসটা খুব পিসফুলি হলে হয় কি যে আমরা মানে মানে একে অপরের প্রতি শ্রদ্ধা বা একটা যদি আগে যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল সেটা যদি থাকে তাহলে আসলে আমাদের আর এত টানাহাসরা করতে হয় না। কিন্তু আপনারা যদি মানে একটা গণতান্ত্রিক দল ইলেকশন চাচ্ছে, সেটাকে যদি ওনারা ওনারা এইভাবে তির্যকভাবে কথা বলেন, এবং আমরা জানি যে বাংলাদেশে জামাত ইসলামী বা ইসলামী পন্থী যারা আছে তাদের কতটুকু কি বেজ আছে আর কি, ভোট ভোটিং ভোট ব্যাংক আছে আর কি। তো সেই হিসাবে জামাত ইসলামী আমরা তো চাইও না, আমরা আমরা কি আমরা বাংলাদেশের ফিমেলদেরকে ওই তালেবান স্টাইলে কি আমরা দেখবো নাকি না আমাদের ওরকম, যেমন এখানে বলা হচ্ছে যে অনেক অনেক রেস্ট্রিকশনের এখনই আলাপ আলাপ আসছে আর কি। তো এখন এই ছাত্রদের উপরে তারা একটু ভর করেছে এবং অনেক আওয়ামী লীগের যারা আছেন ছাত্রলীগ, তারাও জামাত ইসলামের মধ্যে জয়েন করতেছে। তো এটা একটু সতর্কতা মানে আমরা পালন করতে পারি। আর আরেকটা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে টুডে টুমোরো কিন্তু যেহেতু আপনাকে ইলেকশন দিতে হবে, তো আমার আমি আমার আগের ভিডিওতে বলেছি যে ছয় মাসের মধ্যে একটা ইলেকশন আমরা দেখতে চাই। কারণ এইগুলি আমরা আগেও দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকারের সময় এর এই ওয়ান ইলেভেনের সরকারও এটাকে টানতে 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 দুই বছর নিয়ে গেছে নিয়ে গেছে এবং আসলে তারা ওই মামলা টামলা করে বিএনপিকে, খালেদা জিয়াকে বন্দি করা বা তারেক রহমানকে বিদেশে পাঠিয়ে দেওয়া দিয়ে তাকে মানে ওই বাংলাদেশ ছাড়া করার, এগুলির বাইরে আর তেমন কিছু করতে পারেনি। মানে ওরকম আহামরি কিছু বিপ্লব হবে না। আর আপনি সংস্কার এখন করলে এই কতটুকু কি করতে পারবেন? এখন বলা হচ্ছে যে তিন পাতা চার পাতার মধ্যে সংবিধান বানাইতে, তো এটা তো আমি মানি না। আমি এই যত কিছুই সংস্কার হবে এটা একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে এবং তারা এটা করবে। জনপ্রতিনিধি যারা আমি ভোট দিয়ে নির্বাচিত করব তাদেরকেই তো আমরা ম্যান্ডেট দিব। এখন আপনারা যদি বলেন যে না, এই এক হাজার ছাত্র জনতা মারা গেছে এবং তারা ম্যান্ডেট নিয়েই আসছে এসব করার জন্য, যা ইচ্ছা তাই করবে, তো তাহলে তো আর এটা হইল না। তো এটা অবশ্যই আমি গ্রহণ করছি না। এবং এটার বাইরে আরেকটা যেই কথাটা, সেটা হচ্ছে সাকিব আল হাসানের হত্যা। যেখানে দেখেন এখানে ওই এমপি যারা ছিল, মিনিস্টার যারা ছিল, এরা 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 প্রাইম যেই মানে নোংরা কাজটা করেছে যে আমার ভোটের অধিকারটা হরণ করেছে, তো এইটা মামলা করেন। হ্যাঁ, ও তারা কিভাবে চুরি করেছে, সম্পদের পাহাড় করেছে, এইটা মামলা করেন। সাকিব আল হাসানের নামে স্টক এক্সচেঞ্জের অনেক দুর্নীতির ব্যাপার আছে, এগুলি মামলা করেন। ক্রিকেট খেলতে গিয়ে যেমন দেখেন এখন অনেক অনেকে সাকিব আল হাসানের পক্ষে বলতেছে, তাদের আজকে যেমন আমি পাকিস্তান এবং বাংলাদেশের যে সেকেন্ড টেস্টটা হচ্ছে, লাঞ্চ পর্যন্ত দেখলাম যে দুইটা উইকেট নিয়ে নিয়েছে আর কি। তো মাঠে তো সাকিব আল হাসান মানে বিশ্বের অলমোস্ট সেরা একটা অলরাউন্ডার, এটা তো অস্বীকার করি না। কিন্তু আপনি দেখেন আমরা যেরকম তাকে মানে তির্যকভাবে নানা রকম কথা ছুড়ে দিচ্ছি, সে চান্স পাইলেই সে কিন্তু ওই ডান হাত বাম হাতের এরকম একটা আঙ্গুল মানে ইশারা করে দিবে আমাদেরকে। তো এই যে তার এই যে মানে একটা সাইকোপ্যাথ না, সে তার এই জিনিসগুলো কিন্তু তার ভিতরে কিছু কিছু আছে আর কি। হ্যাঁ, শেখ হাসিনার কিছু বৈশিষ্ট্য তার মধ্যেও আছে। মানে আমরা দেখি যে শেখ হাসিনার যারা ফলোয়ার আছে না, তারা কিন্তু সুস্থ স্বাভাবিক না, তারা নির্দ্বিধায় বলে দেয় যে না বিএনপি আওয়ামী লীগ সেম। কে রে ভাই, বিএনপি আওয়ামী লীগ সেম কোথায় পাইলি তোরা? এবং ইলেকশন চাইলে বলে দেয় যে তুমি বিএনপির দালাল। তো আপনারা যদি বলেন যে ইলেকশন চাইলে বিএনপির দালাল, তো বিএনপির দালাল, তো সমস্যা তো নাই। বিবিসি বাংলার মধ্যে আলাপ আলোচনা হচ্ছে যে জাজদেরকে কেন মারতেছে, হামলা করতেছে। তো আপনারা জানেন না যে গত পনেরো বছর ষোলো বছরে এই মানিক্যেরা কি করছে বাংলাদেশে, সাকিব আল হাসান, মাশরাফি তারা কি করেছে? ক্রিকেটের সৌন্দর্যটাই তো মানে শেষ করে দিয়েছে। স্টেডিয়ামের মধ্যে গিয়ে ওই তাদের ভোট চোরেরা জয় বাংলা জয় বাংলা করে। তো এগুলি তো সাধারণ মানুষ হিসেবে আমরা কখনোই মানতে পারিনি। হ্যাঁ, এবং টাকার খেলা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করেছে। এই স্টক এক্সচেঞ্জের মধ্যে সাকিব আল হাসানের দুর্নীতির রেকর্ড আছে না? তো এই তা এরা তো আসামি। এখন আপনি হত্যা মামলার আসামিতে তাকে জেলে ঢোকান, আর ওই স্টক এক্সচেঞ্জে দুর্নীতি করার জন্য জেলে ঢোকান, সে তো অন্যায় করেছে। তা আপনি তো এটা অস্বীকার করতে পারেন না, আপনি যতই উঁচু মানের এবং বাংলাদেশের সেরা অ্যাম্বাসেডর হন। আমি যদি আমার মানে ফ্যামিলির মধ্যে যদি এরকম কেউ এই মানে গত ছত্রিশ ছত্রিশ দিনের মধ্যে যে ছাত্র জনতার আন্দোলন, এখানে যদি কেউ মারা যাওয়ার কথা বাদ দেন, যদি ইনজুর্ডও হইতো, আমি বাংলাদেশের ইতিহাসে এই আওয়ামী লীগের যত বাহিনী আছে প্রত্যেকের নামে মামলা করতাম। তো এইটা তো ভাই আমার রাইট। হ্যাঁ, ওখানে একশো, আপনার হাসিনার আমলে দেখেন নাই যে অজ্ঞাতনামা বলে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজারের ইয়ে মানে ঢুকাইছে আর কি জেলের মধ্যে। তো এই বিবিসি বাংলার লোকজনরা কই ছিল ওই সময়? এত মানবাধিকারের বিষয়গুলো, ইস্যুগুলো তখন কই ছিল? আমরা তো মানে এক মাসও পার হইল না ডক্টর ইউনূসের মানে সময়কাল। তো সাকিব আল হাসানের মানে ব্যাপারে আসলে মানে একটাই ইস্যু আছে যেটা নিয়ে আমি আসলে ইস্যুটা ওঠানোর চেয়ে মানে মানে প্রসঙ্গটা আনতে চেয়েছিলাম আর কি, সেটা হচ্ছে যে তাকে নিঃস্বার্থ জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এটা যদি চায় যে না আমি কান ধরে ধরলাম, আমি যা করেছি ভুল করেছি, এই মানে দুর্নীতির আশ্রয় নিয়েছি স্টক এক্সচেঞ্জে, ওইটা তো একটা পানিশমেন্ট হবেই। কিন্তু আমি জানি না যে তাদেরকে আবার মানে সফট কোনো সাজা দেওয়া যায় কিনা। আর মানে তার যে এই সংসদ ভবনে গিয়ে এই মুজিব কোট পরে, হ্যাঁ, এরকম ভি দেখানো ভুয়া ইলেকশনে, তো এটার জন্য কিন্তু তাকে সরি বলতে হবে। তো সে যদি এটা মানে জাতির কাছে মাপ চায়, ক্ষমা চায়, তাহলে আমার মনে হয় যে আমরা বিবেচনা করতে পারি। আদারওয়াইজ এই সঠিক হচ্ছে না মিথ্যা মামলা না সত্যি মামলা দেখার কিছু নাই। আমি মনে করি যে তার নামে আরও পঞ্চাশটা হত্যা মামলা হইতে পারে আর কি। মানে তারা যেরকম বাংলাদেশকে রক্ত চুষে খাইছে, তো তারা রিয়েল কিলার। তা আমার মতে আসলে এই জিনিসটা জাতি যদি সে যদি ক্ষমা চায় এবং জাতি যদি মনে করে যে না তাকে ক্ষমা করে দেওয়া যায়, তাহলে সে বাংলাদেশে আসতে পারে। আর যেহেতু বলা হচ্ছে যে তাকে গ্রেপ্তার না করতে আর কি, তো আমরা এটা দেখব। কিন্তু ওখানে খেলবে আর এই মানে বাংলাদেশে আসবে না, আমেরিকা পালায় পালায় থাকবে, আর মানে ক্ষমা টমা এগুলোর প্রসঙ্গে আসে না, তাকে জাতির কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, এবং আমি তো মনে করি যেসব তার এলাকার মধ্যে যদি এরকম কোনো মানে ক্ষতিগ্রস্ত কোনো পরিবার থাকে, তো সেই পরিবারের মানে পা ধরে মাপ চাইতে হবে। তো এটা ছাড়া তার কোনো মানে কোনো উপায় নাই বাঁচার। আমার মতে এই সাকিব আল হাসানকে পানিশমেন্ট আমরা দিই, এবং এরকম খেলোয়াড় যদি আমাদের বাংলাদেশ ক্রিকেট দলে না থাকে মানে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে আবার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।